আমরা নিজেরা খাবার অর্ডার করব, নিজেদের টাকায় খাবো।
ইভা ঠোঁট গোল করে বলল।
ও আচ্ছা, তাহলে খাওয়ার আগে হাত ধুয়ে আসুন, যান।
মনতার পিউ ঠোঁট টিপে হাসল। রিয়াদ সাথে সাথে উঠে দাঁড়ালো। মেহেদি আমতা আমতা করে বলল।
হ্যাঁ হ্যাঁ, হাত ধুয়ে আসছি আমরা।
কথাটুকু বলেই হাত ধুতে ওয়াশরুমের দিকে দৌড় লাগালো আদর্শ, মেহেদি এবং রিয়াদ। মেহেদি হাত ধুতে ধুতে প্রশ্ন করল।
এই রিয়াদ, আদর্শ, আমরা হাত ধুয়ে এসেছি কেন? রেস্টুরেন্টে মানুষ তো চামচ দিয়ে খায়, তাহলে হাত ধুয়ে লাভ কি?
আদর্শ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেহেদির পানে, থমথমে কণ্ঠে বলল।
তা তোদের মতো নোংরা জনমানব আর বুঝবে কি?
খানিক বাদে হাত ধুয়ে আবার গিয়ে টেবিলে বসলো আদর্শ, মেহেদি এবং রিয়াদ। তারা বসতেই ইভা টেবিলে রাখা টিস্যুর বক্সটা এগিয়ে দিল তিনজনের পানে। ডান হাতের উল্টো পিঠে নিজের চশমা ঠিক করে বলল,
টিস্যুতে হাত মুছে নিন।
বিষয়টা সবাই স্বাভাবিকভাবেই নিল, যেহেতু তারা হাত ধুয়ে এসেছে অবশ্যই হাত মোছা প্রয়োজন। টিস্যু বক্স থেকে হাত মুছে বক্সটা সরিয়ে রাখতেই ইভা আবার সেটা এগিয়ে দিল আদর্শদের পানে। খুব স্বাভাবিক কণ্ঠেই বলল।
শুধু হাত না, টেবিলও মুছুন।
রিয়াদ এবং মেহেদি এবার অবাক হলো কিছুটা। রিয়াদ অবাক সুরেই বলল।
টেবিল কেন মুছবো? আমাদের তো খাবার দিবে প্লেটে, প্লেট থেকে খাবার খাবো, টেবিল মুছে কি লাভ?
রিয়াদের কথা শেষ হতেই নাক মুখ কুঁচকে ফেলল ইভা, নাক ছিটকে বলল।
আপনি জানেন এই টেবিলে রোজ কত মানুষ বসে, কত মানুষের টেবিলের উপর হাত রাখে, টেবিলে ঠিক কতটা রোগ জীবাণু থাকে? নোংরা মানুষদের মতো কথা না বলে তাড়াতাড়ি টেবিল মুছে ফেলুন।
আদর্শ, রিয়াদ এবং মেহেদি বিরক্ত হলো বেজায়, তবে মুখে সে বিরক্তিভাব প্রকাশ করতে পারল না। চুপচাপ টিস্যু বক্স থেকে টিস্যু নিয়ে মোছা শুরু করলো টেবিল। এছাড়া আর কোনো উপায় আছে নাকি? পরে দেখা গেল টেবিল না মোছায় অপরাধে এই মেয়ে তাদের নোংরা লোকদের কাতারে ফেলে দিবে। টেবিলে মোছা শেষ হতেই ইভা নিজের ব্যাগ ঘেটে একটা হ্যান্ড স্যানিটাইজার বের করে দিল। থমথমে কণ্ঠে বলল।
এটা দিয়ে হাত বিশুদ্ধ করে নিন। একটু আগে টেবিল পরিষ্কার করতে গিয়ে আপনাদের হাতে আবার নোংরা লেগে গেছে।
রিয়াদ এবং মেহেদি যেন এবার বিরক্তির চরম পর্যায়ে পৌঁছে গেল। আদর্শ বিরক্ত হচ্ছে ভীষণ। সেও বরাবরই পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতেই পছন্দ করে, তাই বলে এতটা? আদর্শ দাঁতে দাঁত চেপে নিচু কণ্ঠে বলে।
আমি আগেই বলেছিলাম এখানে আসার দরকার নেই। ওই টেবিলটাতে বসি। ওই টেবিলে বসলে তো নিশ্চয়ই এই হাইজেনিকের বাচ্চার সাথে সাক্ষাৎ হতো না।
মেয়েদের মুখশ্রী কাদো কাদো হলো, করুণ কণ্ঠে উত্তর দিল।
আমি কি জানতাম নাকি এখানে একটা হাইজেনিকের বাচ্চাও আছে? তাহলে জীবনেও ওর মুখও হতাম না। তাতে তোর প্রেম জীবন রসাতলে গেলেও না।
শেষ পর্যন্ত হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করতেই হলো তাদের। এর মধ্যে ওয়েটারও খাবার নিয়ে এলো। ইভা বেশ তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করলো খাবারগুলো। অতঃপর টেবিল থেকে চামচগুলো তুলে হাতে ধরিয়ে দিল ওয়েটারের। থমথমে কণ্ঠে বলল।
এগুলো ধুয়ে নিয়ে আসুন।
ওয়েটার তাই করলো। ইভার কথা অনুযায়ী খুব সুন্দরভাবে চামচগুলো ধুয়ে হাতে দিল তার। ইভা টিস্যু দিয়ে আস্তে ধীরে খুব সুন্দরভাবে মুছলো চামচগুলো, অতঃপর সবার হাতে ভাগে ভাগে দিয়ে দিল সেগুলো। রিয়াদ হাতে চামচ পেতে তা উল্টে পাল্টে দেখলো, ব্যঙ্গ করে বলল,
তা চামচগুলো স্যানিটাইজার দিয়ে বিশুদ্ধ করবেন না?
ইভা ততক্ষণে খাওয়াও শুরু করে দিয়েছে। খেতে খেতেই সে জবাব দিল,
না, স্যানিটাইজার আবার পেটে গেলে সমস্যা হতে পারে।
আর কেউ কথা বাড়ালো না, সবাই মনোনিবেশ করলো খাওয়ার পানে। কিঞ্চিত সময় কেটে গেল নীরবতাতেই। অতঃপর আর নিজের মুখটা বন্ধ করে বসে থাকতে না পেরে মুখ খুলল মেহেদি। এক লোকমা খাবার মুখে পুরে চিবোতে চিবোতে বলল,
তা তোমাদের নাম?
ব্যাস, কণ্ঠনালী থেকে এইটুকু বের করে থামলো থামতে হলো তাকে। ইভা বেশ শক্ত কণ্ঠে বলল,
বাবা বলেছেন ভদ্র মানুষেরা খাওয়ার সময় কথা বলে না।
হতভম্ব হলো মেহেদি। তবে সে কি অভদ্র? মাঝে মাঝে খাবার নিয়ে কথা বলা তো কম ঝগড়া মারামারি পর্যায়ে চলে যায় তারা। মেহেদি নিজের হতবাকতা কাটিয়ে উঠতে না উঠতেই রিয়াদ টেবিলের নিচ থেকে খোঁচা মারল মেহেদিকে। নিচু কণ্ঠে বলল,
এইটা তো শুধু হাইজেনিকের বাচ্চা না রে মেহেদি, সাথে পাপা কি পারিও বটে।
মেহেদি আর কোনো জবাব না দিয়ে এই তিনটা মেয়ের সম্মুখে নিজেকে অভদ্র প্রমাণ করতে চাইল না। তার থেকে বরং সে খাবার পানেই তৎপর হলো। যত দ্রুত সম্ভব খাওয়ার সমাপ্তি ঘটিয়ে যান নিয়ে বেরিয়ে যেতে হবে এই হাইজেনিকের বাচ্চার সম্মুখ থেকে, নয়তো খাওয়া শেষে তা আবার তাদের কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করবে কেই জানে। বেশ অনেকটা সময় নিয়ে খাওয়া শেষ করলো সকলে। খাওয়া শেষে বিল পে করে রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে এলো একে একে। পরিকল্পনা মোতাবেক মৌনতা, পিউ এবং ইভার ঘোরার কথা ছিল আজ। মাঝখানে তো দুপুরে একটু ক্ষুধা পেয়েছিল বলেই ভেবেছিল আগে পেট পুজো করে পরে ঘুরবে, কিন্তু মৌনতা সেসব পরিকল্পনা ভেস্তে দিল আপাতত। রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে সে বলল,
আজ আর আমরা ঘুরবো না পিউ, ইভা, তোমরা বাসায় চলে যাও তার থেকে।
ইভা হাতের উল্টো পিঠে নিজের চশমা ঠেলে বলল,
ও মা, কেন? আমরা আজ ফুচকা খাবো না?
অন্যদিন খাবো, আজ রেস্টুরেন্টেই খাওয়া বেশি হয়ে গেছে, এখন আর হাঁটতে পারবো না। এখন একটু রেস্ট নেওয়া প্রয়োজন সবার।
সকলেই ভেবে দেখল কথাটা একেবারে মন্দ বলেনি। তাছাড়া খাওয়ার পেট নিয়ে মধ্য দুপুরে উত্তপ্ত সূর্যকে মাথায় নিয়ে রাস্তায় রাস্তায় হেঁটে চলাও দুষ্কর। তাই আর কথা না বাড়িয়ে সবাই বিদায় নিয়ে যে যার বাসার দিকে চলে যেতে রওনা দিল। মৌনতাও হেলে দুলে হাঁটা শুরু করলো বাসার পথে। এদিকটায় তার কোনো বান্ধবী এখনো জোটেনি, তাই তো রোজ একা একাই যাওয়া আসা করতে হয় তাকে। কিছুটা পথ অতিক্রম করে মৌনতা থমকে দাঁড়ালো। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকিয়ে দেখলো আদর্শ তার পানে তাকিয়ে শটান হয়ে দাঁড়িয়ে আছে। মৌনতা ঠিক জানতো আদর্শ তার পিছু পিছু আসবে। ওই রেস্টুরেন্টেও যে তার জন্যই এসে ঘাঁটি গেড়েছে তাও ঢের বুঝেছে মেয়েটা। তাই তো এত বুদ্ধি করে সকলে সরিয়ে দিল। এই আদর্শকে তার কিছু বলার প্রয়োজন। এইভাবে সকাল নেই দুপুর নেই তার পেছনে লেগেছে কেন?
একসময় যে মেয়েটাকে পেছন থেকে সরানোর উদ্দেশ্যে মরিয়া ছিল, আজ তার পেছনেই পড়ে আছে কেন এই ছেলে? মৌনতা মুখ বাঁকালো, জোর কদমে গিয়ে দাঁড়ালো আদর্শের সম্মুখে। কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করলো,
সমস্যা কি? আমার পিছু নিয়েছেন কেন?
কেন? আচ্ছা, কোনো একদিন তুমি নিতে তাই।
আদর্শের সোজাসাপটা জবাবে কপালের ভাঁজটা আরো গাঢ় হলো মৌনতার। আখিদয় ছোট ছোট করে প্রশ্ন করলো।
তাই বলে আপনাকেও নিতে হবে?
আদর্শ হাসলো। মৌনতা একটু এগিয়ে আসলো, বলল,
অবশ্যই, হয় আমার পেছনে তুমি থাকবে, নয়তো তোমার পেছনে আমি। মোট কথা আমাদের দুজনকে দুজনের পেছনে পড়ে থাকতে হবে।
মৌনতা সরু দৃষ্টিতে তাকালো আদর্শের পানে, শক্ত কণ্ঠে বলল,
আমি আত্মসম্মানহীন হতে পারি, তবে আপনার পিছনে কখনোই যাব না।
তাই তো আমি আসছি।
প্রয়োজন নেই।
তোমার প্রয়োজন নাই থাকতে পারে, কিন্তু আমার আছে।
মৌনতা এবার ফুঁসে উঠল, ঝাঁঝালো কণ্ঠে বলল,
সমস্যা কি আপনার? হ্যাঁ, একদিন আপনার বিরক্তির কারণ ছিলাম আমি, তখন সর্বদা আমাকে অপমান করতে তৎপর থাকতেন। সেদিন তো সকল সীমানা ছাড়িয়ে গেলেন, কোনো ধরনের বিচার বিবেচনা ছাড়া ভরা ক্লাসে অপমান করলেন।
এইটুকু বলে একটু থামলো মৌনতা। কণ্ঠ রোধ হয়ে আসছে তার। এতদিনের পুরনো বিষাক্ত অতীত স্মরণে আসতেই মনটা কেমন বিষিয়ে উঠেছে। জোরে একটা নিঃশ্বাস নিল মৌনতা, ধরা গলায় বলল,
আর ওই থাপ্পড়, ওই থাপ্পড়টা আমি কখনো ভুলবো না।
মৌনতার কথা শেষ হতেই আদর্শ একটু ঝুঁকে নিজের গালটা এগিয়ে দিল মৌনতার পানে। বেশ স্বাভাবিকভাবেই বলল,
আমার গাল তোমার হাত, থাপ্পড়টা ফেরত দিয়ে দাও মৌনতা।
মৌনতা ভড়কে গেল, বোকা বোকা দৃষ্টিতে তাকালো আশেপাশে। দুপুর হওয়ার দরুন এই মুহূর্তে রাস্তাঘাটে সাধারণের তুলনায় জনসংখ্যা কম, তাই বলে একদম নেই তেমন নয়, বেশ কিছু মানুষজন দেখা যাচ্ছে এখনো। আর এদের মধ্যেই কিনা আদর্শের মতো একটা ছেলে গাল এগিয়ে দিয়েছে তার পানে থাপ্পড় খাওয়ার জন্য। মৌনতাকে এদিক ওদিক তাকাতে দেখে আদর্শ ভ্রু কুঁচকালো, আবার বলল,
কি হলো মারো? তবুও আজ ওই বহুদিন আগে করা আমার ভুলটার ইতি টানো। আর আমি ওই ভুলটার ভার বয়ে বেড়াতে পারছি না, কষ্ট হচ্ছে আমার।
মৌনতা তাচ্ছিল্যের হাসি হাসলো, ওষ্ঠ বাঁকিয়ে বলল,
কষ্ট? কিন্তু আপনার তো কষ্ট হওয়ার কথা নয়, আপনার তো সুখী হওয়ার কথা ছিল। আমাকে অপমান করে আমার মতো বিরক্তিকর এক মেয়েকে দূরে সরিয়ে দেওয়ার মাঝেই তো আপনার সুখ নিহিত ছিল।
আদর্শ সোজা হয়ে দাঁড়ালো, অস্থির কণ্ঠে বলল,
তা আমার বোঝার ভুল ছিল। আসলে আমরা মানবজাতি মাঝে মাঝে নিজেদেরকেও বুঝতে পারি না, হৃদয়ের অনুভূতিগুলোর নাম দিতে পারি না। হয়তো তেমনই কোনো ভুলের তখন কারিগরি ছিলাম আমি।
কথাগুলো বলে একটু থামলো আদর্শ, দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি আমার কৃতকর্মের জন্য অনুতপ্ত মৌনতা, প্লিজ মাফ করে দাও আমাকে।
মৌনতা মলিন হাসল, ইচ্ছে করলো চিৎকার করে বলতে,
মাফ করে দিলেই কি সব ঠিক হয়ে যাবে আদর্শ? মাফ করে দিলেই কি তুমি আমার হবে? মাফ করে দিলেই কি তুমি আমাকে ফিরিয়ে দিতে পারবে আমার সেই প্রথম ভালো লাগা, প্রথম অনুভূতি? মাফ করে দিলেই কি তুমি মুছে দিতে পারবে আমার হৃদয় থেকে সকল দিনের অগ্নি? জানি পারবে না।
মনের ভেতরে হাজারটা বাক্যে মুখ থেকে বাহিরে বেরিয়ে আসতে চাইলেও মৌনতা আজ মৌন রইল। আদর্শকে বলল না কিছুই। কি বলবে? বলে দিবে নিজের অনুভূতির কথা? নিজের হৃদয়ে জাগ্রত হওয়া প্রথম অনুভূতিগুলো সে কিভাবে ভেঙে গুড়িয়ে দিয়েছে তার এই বর্ণনা করবে? না, মৌনতা সেসব কিছুই করবে না। নিজের অনুভূতির প্রকাশ করতে সে বেজায় অনিচ্ছুক। যে অনুভূতি সে বহুকাল আগে নিজ হৃদয়ে চাপা দিয়েছিল সে অনুভূতি সেখানে না হয় থাক। ধুলো জমা চাপা কোনো পুরনো কোনো গ্রন্থের মলাটের নাই। মৌনতা আর বলল না কিছু। আদর্শের পানে একবার শীতল দৃষ্টি নিক্ষেপ করে প্রস্থান করলো ধীর পায়ে। আদর্শ আর পিছু নিল না মৌনতার। মেয়েটার এই নীরবতাই যেন ভয়ঙ্কর ভাবে নাড়া দিল তার বক্ষস্থলে। রাতের আধারকে ঠেলে দিয়ে আকাশ জুড়ে উজ্জ্বল সূর্যের অস্তিত্ব মিলেছে। প্রতিদিনের ন্যায় কোলাহলপূর্ণ শহরটা ব্যস্ত হয়ে পড়েছে আবারও। যে যার জীবিকা নির্বাহের তাগিদে লেগে পড়েছে নিজ কর্মে। মেহেদি আর রিয়াদ একসাথেই ক্লাসে ঢুকলো। হাঁচি দিতে দিতে মেহেদির অবস্থা নাজেহাল। গতকাল দুপুরে রেস্টুরেন্ট থেকে বাড়ি ফিরে একটু বেশি গোসল করার ফলাফল এটা। ক্লাসে ঢুকেই মেহেদি হাঁচি দিল একটা। রিয়াদ নাক মুখ কুঁচকে বলল,
জীবনে আর কিছু পারিস বা না পারিস, এই হাসিতে আলহামদুলিল্লাহ তুই সেঞ্চুরি করার ক্ষমতা রাখিস।
মেহেদি চোখ গরম করে তাকালো রিয়াদের পানে। ওষ্ঠ ফাঁক করে কিছু বলতে গেল কিন্তু পারল না। আবারও হাঁচি এলো তার। মুখের সম্মুখে কোনো রকমে হাত দিয়ে হাঁচিটা দিল। বাম হাতের উল্টো পিঠে নাকটা জোরে জোরে ঘষা দিয়ে ঘটর ঘটর শব্দ করলো। অতঃপর সোজা হয়ে দাঁড়ালো সে। রিয়াদকে এবার কিছু বলবে তখনই চোখের সম্মুখে দৃশ্যমান হলো একটা শুভ্র রঙার টিস্যু। মেহেদি টিস্যুর উৎস খুঁজতে পাশ ফিরে তাকালো। নজরে এলো গতকালকের সে হাইজেনিকের বাচ্চাকে। ইভা ডান হাতে নিজের চশমাটা ঠিক করলো, থমথমে কণ্ঠে বলল,
আপনার নাকের শ্লেষ্মা আপনার ব্যক্তিগত সম্পদ, সেই সম্পদ নিজের গণ্ডির মধ্যে রাখার চেষ্টা করুন। এভাবে হাসি কাশির মাধ্যমে তা বাতাসে ছড়িয়ে যেতে দিবেন না। সুতরাং অস্বাস্থ্যকরভাবে হাঁচি না দিয়ে স্বাস্থ্যকরভাবে হাঁচি দিন।
মেহেদি এবং রিয়াদ হতভম্ব হয়ে বুদ্ধিশূন্য হয়ে পড়েছে মুহূর্তেই। নাক হচ্ছে ব্যক্তিগত সম্পদ, হাঁচিও আবার স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর হয়? এটা মানুষ নাকি এলিয়েন যে ভুল করে পৃথিবী নামক গ্রহে চলে এসেছে?
মেহেদির হতবাকতার মধ্যেই ইভা আবার বলল,
টিস্যু নিন আর নিজের সম্পদ নিজের কাছে আটকানোর ব্যবস্থা করুন।
মেহেদি পুতুলের মতো হাত বাড়িয়ে টিস্যুটা নিল, যেন কোনো ঘুরে চলে গিয়েছে এই মুহূর্তে সে। মনতা আবার নিজের ব্যাগ ঘেটে একটা হ্যান্ড স্যানিটাইজার বের করে আনলো, মেহেদির পানে বাড়িয়ে দিয়ে বলল,
অবশ্যই প্রতিবাদ, হাসির পর স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করবেন, যাতে আপনার ব্যক্তিগত সম্পদ আপনার হাতের মাধ্যমে বেঞ্চ, চেয়ার, টেবিল কিংবা অন্যত্র পৌঁছে না যায়।
নিজের কথা সমাপ্তি ঘটিয়েই মেহেদির সম্মুখ থেকে প্রস্থান করলো ইভা। আর মেহেদি বেচারা সেখানে ওই অবস্থাতেই ভ্যাবলার মতো দাঁড়িয়ে রইল। কিঞ্চিত সময় অতিবাহিত হতেই আবারও ছেলেটার সম্মুখে প্রকট হলো ইভা। বরাবরের ন্যায় তার চোখের ধারণ করা গোলাকৃতি চশমাটা টেনে টুনে ঠিক করে বলল,
ত্রিশখানা টিস্যু কিনেছিলাম, ত্রিশ টাকা ব্যয়। সেখান থেকে একখানা আপনাকে দিয়েছি, অর্থাৎ এই টিস্যুটির মূল্য এক টাকা পড়েছে, আর হ্যান্ড স্যানিটাইজার মূল্য বিশ টাকা, অর্থাৎ আপনার নিকট আমার একুশ টাকা পাওনা রইল।
কথাটুকু বলেই একটু থামল ইভা, আবার বলল,
বাবা বলেছেন যাদের নেই তাদের দান করতে। আপনার নিশ্চয়ই টাকা পয়সার কিছুটা হলেও রয়েছে, নয়তো মেডিকেলের মতো একটা স্থানে পড়ার সুযোগ পেতেন না। তাই দুঃখিত, এগুলো আমি আপনাকে দান করতে পারলাম না, এগুলো মূল্য দিয়ে দিবেন।
এতক্ষণে ঘোর কাটলো মেহেদির, তাও কাটতো না। আরেকটা জোরে সোরে হাঁচির আগমন ঘোর কাটাতে বাধ্য করেছে তাকে। সেকেন্ড খানেক সময় নিয়েই মেহেদি ক্লাস কাঁপানো একখানা হাঁচি ছাড়ল। তবে এবার হাঁচিতে সে তার হাতের ব্যবহারিক ব্যবহারই করলো, ইভার দেওয়া টিস্যুর নয়। প্রায় সাথে সাথে নাক মুখ কুঁচকে ফেললো ইভা, নাক ছিটকে বলল,
আপনাকে না টিস্যু দিলাম, আপনি টিস্যু ব্যবহার না করে আবার হাতের ব্যবহার করছেন। আপনি তো দেখছি নিজের সম্পদ ব্যবহারে বড্ড উদাসীন।
ইভার কথা শেষ হতে না হতেই মেহেদি রক্তচক্ষু নিয়ে তাকালো মেয়েটার পানে। নিজের হাতে ধরে থাকা ইভার দেওয়া টিস্যু এবং হ্যান্ড স্যানিটাইজারের বোতলটা গুজে দিল মেয়েটার হাতে। দাঁতে দাঁত চেপে বলল,
তোর টিস্যু আর স্যানিটাইজার তুই রাখ, হাইজেনিকের বাচ্চা। ভবিষ্যতে তোর সম্পদ রক্ষার্থে প্রয়োজন পড়বে।
কোনো রকমে নিজের কণ্ঠে তোলা বাক্যের পরিসমাপ্তি ঘটিয়ে গটগট করে ক্লাসের বাইরে চলে গেল মেহেদি। রিয়াদও আর দাঁড়ালো না, এক পলক নাক মুখ কুঁচকে ইভার পানে তাকিয়ে ছুট লাগালো মেহেদির পিছু পিছু। ইভা কিছুক্ষণ চেয়ে রইল দুই বন্ধুর চলে যাওয়ার পানে, অতঃপর ভেঙচি কাটল সে। এর জন্যই মানুষের ভালো করতে নেই, সে তো ভালো করার উদ্দেশ্যেই গিয়েছিল, কিন্তু ছেলেটা বুঝলো না, উল্টো তার উপরেই চোটপাট দেখালো, দেখিয়ে চলে গেল। যাক, ভালোই হয়েছে, তার একুশ টাকা বেঁচেছে। এই ছেলেকে কোনো ভরসা ছিল না বাবা, ছেলেটা মোটেও ভালো এবং হিসেবে প্রকৃতি ছিল না। শেষে যদি তার টিস্যু এবং স্যানিটাইজার ব্যবহার করে টাকা না দিত, তখন ইভা কিভাবে তার বাবাকে এই একুশ টাকার হিসাব দিত? সময় প্রবাহমান, সে স্থির থাকে না কারো জন্যই। বাধাহীন নদীর স্রোতের ন্যায় সে বয়ে চলে নিজ ইচ্ছায়, নিজ গতিতে। এরই মধ্যে কেটে গেল তিন চারেক। এ কদিনে মনতার সাথে আদর্শের না ঠিকভাবে কথা হয়েছে আর না দেখা হয়েছে।
কলেজে আসা যাওয়ার ক্ষেত্রে মেয়েটা সর্বদাই তার চোখ এড়িয়ে চলার চেষ্টায় মত্ত ছিল। নয়তো ক্লাস শুরু হওয়ার একদম লাগোয়া সময়ে কলেজে এসেছে মৌনতা। যে সেও এসেছে আর ক্লাসও শুরু হয়ে গেছে। আদর্শ বেশ অনেকবার মেয়েটার নাম্বারেও কল করেছে, কিন্তু বারংবার বলেছে ব্যস্ত আছে, হয়তো তার নাম্বারটাই ব্লক করে দিয়েছে। আচ্ছা, মেয়েটা কি এখন একটু বেশিই করছে না? অপরিণত অপরিণত বয়সে আদর্শ নিজে নিজের অজান্তেই ভুল করে ফেলেছিল। সেই ভুলের মাসুল তো আর কম দিন ধরে দিচ্ছে না ছেলেটা। কত অপেক্ষা, কত রাত নির্ঘুম কাটিয়ে অবশেষে এসে দেখা পেয়েছে মৌনতার। মেয়েটা তাকে মাফ করবে নাকি করবে না তা না হয় পরের কথা, আগে দুই দণ্ড স্থির হয়ে তার কথাগুলো তো শুনবে, একটু বোঝার তো চেষ্টা করবে। তা নয়, সর্বদা তাকে সর্বদাই থাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে দূরে। হুম, এখন অবধি আদর্শ তার মনের কথাটাও বলতে সক্ষম হয়নি মৌনতাকে। বলবে কি করে, যেখানে মেয়েটা তাকে পুরনো একটা ভুলের জন্য মাপ পর্যন্ত করেনি, সেখানে ভালোবাসার দাবি নিয়ে দাঁড়ালে যদি হিতে বিপরীত হয়, আদর্শের উপর যদি আরো ঘৃণা জন্মায় মৌনতার, আদর্শ কি করবে তখন? কি করা উচিত তার? এভাবে আর কতদিন? আদর্শ নিজ মনে আকাশ পাতাল ভাবতে ভাবতে হাঁটছিল কলেজ ক্যাম্পাসে। হঠাৎই সম্মুখ পানে চোখ যেতেই থমকে গেল ছেলেটা। পায়ের তালু থেকে মস্তিষ্ক অবধি জ্বলে উঠল যেন। মৌনতা একটা ছেলের হাত ধরে দাঁড়িয়ে রয়েছে, আবার হেসে হেসে কি যেন বলছে। ছেলেটার কথা বলার মাঝে মাঝে মাথায় হাত রাখছে মেয়েটার মাথায়। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল আদর্শের। তবে কি এতদিনে মৌনতা নিজের হৃদয়ে অন্য কারো নাম লিখিয়ে ফেলেছে? ভালোবেসে ভালোবাসে সে অন্য কাউকে? মৌনতার কি প্রেমিক রয়েছে? না, আর ভাবতে পারছে না আদর্শ। চারদিক যেন বিষাক্ত হয়ে উঠেছে মুহূর্তেই। পাজোড়া চলতে চাইছে না সম্মুখের দিকে। কিঞ্চিত সময় নিয়ে আদর্শ দেখতে চাইল মৌনতার সাথে থাকা ছেলেটাকে, কিন্তু ছেলেটা তার পানে পিঠ করে দাঁড়ানোর জন্য দেখতে পেল না। হারানোর ভয়ে দিশেহারা হয়ে উঠল আদর্শের মন প্রাণ। তবে কি তার এতদিনের অপেক্ষা, হৃদয়ের স্থান পাওয়া এক আকাশসম ভালোবাসা বৃথা গেল? না, এ হতে পারে না। মৌনতা তার, শুধুমাত্র তার। বিষাদে পরিপূর্ণ হৃদয়ে এতক্ষণের বিষাদ কাটিয়ে এবার স্থান করে নিল জেদ, ক্রোধ। না, মেয়েটা একটা সেকেন্ডের জন্য তার কথা শুনেছে আর না সময় দিচ্ছে। এখন আবার কোথাকার কোন ছেলের হাত ধরে তাকে পোড়াচ্ছে। আদর্শ নিজের ভাবনার অবসান ঘটিয়ে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে গেল মৌনতার পানে। মৌনতার সাথে থাকা এতক্ষণের ছেলেটাও তার কথা শেষ করে চলে গিয়েছে। মেয়েটাও কেবল পা বাড়িয়েছিল ক্লাসের দিকে। আদর্শ তাড়াহুড়ো ভঙ্গিতে খপ করে টেনে ধরল মৌনতার এক হাত। থমকে দাঁড়ালো মেয়েটা। পেছন ঘুরে আদর্শকে দেখে ভ্রু কুঁচকে ফেলল সে।
ঝাঁঝালো কণ্ঠে প্রশ্ন করল,
সমস্যা কি? এভাবে হাত ধরেছেন কেন?
আদর্শ কোনো উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। আশেপাশে তাকিয়ে মৌনতার ধরা হাতটা ধরে টেনে নিয়ে যেতে শুরু করলো কলেজের ভেতরের দিকে। মৌনতার কপালে ভাঁজ পড়ল, তেতে উঠল সে। শক্ত কণ্ঠে বলল,
এভাবে কলেজ ক্যাম্পাসে একটা মেয়ের হাত ধরে টানাটানি করা কোন ধরনের অসভ্যতা?
আদর্শ তেমন একটা পাত্তা দিল না মৌনতার কথায়, উত্তরও দিল না কোনো। মৌনতার হাত ধরে রেখেই খুঁজে খুঁজে একটা ফাঁকা ক্লাস বের করলো। চঞ্চল পায়ে মেয়েটাকে নিয়ে ঢুকলো সেখানে। মৌনতার মেজাজ বিগড়ালো চরম পর্যায়ে। ছেলেটা শুরু করেছেটা কি, এভাবে ভরা কলেজের সামনে হাত ধরে টানাটানি? মৌনতা ক্রোধিত ভঙ্গিতে আদর্শের হাত থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ওই শক্তপোক্ত পুরুষালী হাতের বাঁধন খণ্ডন করা কি আর চারটেখানে কথা? মৌনতাও পারল না আদর্শের পুরুষালী শক্তির সাথে। শেষে আর উপায় না পেয়ে একটু ঝুঁকে বেশ জোরে সোরে কামড়ে দিল ছেলেটার হাতের উপরে পৃষ্ঠে। আদর্শ দাঁতে দাঁত চেপে সহ্য করলো সে কামড়ের ব্যথা। দিশেহারা হয়ে মৌনতাকে চেপে ধরলো ফাঁকা ক্লাসের দেয়ালে। মৌনতা তাজ্জব বনে গেল যেন। দাঁতে দাঁত চেপে তাকালো আদর্শের পানে, কটমট করে বলল,
ছাড়বেন নাকি আমি চিৎকার করব।
আদর্শ বিরক্ত হলো, কপালে ভাঁজ ফেলে বলল,
সিনেমার ডায়লগ মারা বন্ধ করো। চিৎকার করলে কি হবে? বড়জোর তোমার চিৎকার শুনে দুই চারজন মানুষ আসবে। একটা ছেলে আর একটা মেয়েকে ফাঁকা ক্লাসে ঢলাঢলি করতে দেখবে। তুমি কেঁদে কেঁদে বলবে, আদর্শ আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে। আর আমি বলবো আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, তুমি স্বইচ্ছায় এখানে এসেছো। জনগণ বিভ্রান্ত হবে, ফলস্বরূপ আমাদের নাম পুরো কলেজময় ছড়িয়ে পড়বে। মেডিকেলে ভর্তি না হতে হতেই তোমার আমার শরীরে নষ্ট তকমা লেগে যাবে।
আদর্শের পুরো কথা কর্ণভেদ করে মস্তিষ্কে হানা দিতেই যেন হতভম্ব হয়ে পড়ল মৌনতা। এসব কি বলছে আদর্শ? তার সাথে আদর্শের প্রেমের সম্পর্ক, আবার সেই স্বইচ্ছা এখানে এসেছে? সবচেয়ে বড় কথা, এই আদর্শ তো নাকি মৌনতার ধারণা ভুল। আদর্শ তো এভাবে এত কথা তার উপরে সত্য মিথ্যা মিলিয়ে কখনো বলতো না। সে তার নামের মতোই আদর্শবান ছিল না। না, এবার আদর্শের বাড়িতে গিয়েই দেখতে হবে হে আদর্শ তো নাকি আদর্শের চেহারার সাথে মিল রেখে অন্য কেউ। মৌনতার ভাবনার মধ্যেই আদর্শ মুখ খুলল আবার। কোনো ইতি উতি না করে সরাসরি বলল, মৌনতা ভ্রু কুচকালো, আদর্শের পানে দৃষ্টি রেখে বলল,
ছেলেটাকে
কোন ছেলে?
একটু আগে যে ছেলের হাত ধরে হেসে হেসে কথা বলছিলে,
মৌনতা কিঞ্চিত সময় নিয়ে তাকিয়ে রইল আদর্শের পানে, অতঃপর বেশ স্বাভাবিকভাবেই বলল,
আপনাকে কেন বলবো?
আমি জিজ্ঞেস করেছি বিথায়।
আপনি জিজ্ঞেস করলেই আমি বলতে বাধ্য নই।
আদর্শ দাঁতে দাঁত চেপে বলল। একটু এগিয়ে ক্রোধের বশেই মৌনতার সাথে দূরত্ব কমিয়ে মেয়েটার ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। শক্ত কণ্ঠে শুধালো।
শেষবারের মতো জিজ্ঞেস করছি, ছেলেটা কে ছিল?
মৌনতা শিউরে উঠল। আদর্শ আর তার মধ্যকার দূরত্ব খুব বেশি হলে দুই ইঞ্চি হবে। ছেলেটা উত্তপ্ত প্রতিটি নিঃশ্বাস আছড়ে পড়ছে তার মুখশ্রী জুড়ে।
তার উপর এই প্রথম কোনো পুরুষ মেয়েটার এতটা ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়েছে। মৌনতার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে দুর্বার গতিতে। হৃদয়ে কেমন অদ্ভুত অনুভূতিরা ডানা মেলতে শুরু করেছে। নিঃশ্বাস ঘন হয়ে আসছে এই ক্ষুদ্র সময়ের ব্যবধানেই। এলোমেলো দৃষ্টি ফেলল মৌনতা, হাঁসফাঁস করে বলল,